আমি সেন্টার পয়েন্ট থেকে দুইটা ড্রেস নিছিলাম, তোমাদের দেখানো হয়নি, দেখাই তোমাদের। এই হচ্ছে ড্রেস। তোমাদের একটা একটা করে দেখাই। ফার্স্ট এইটা দেখাই। এইটা হচ্ছে আমরা ঘুরতে যাই তখন নিয়ে আসছিলাম আমি আর আমার হাজব্যান্ড, আমার মেয়ের জন্য পুতুল আনতে গেছিলাম। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে একটা সালোয়ার। এটার দেখো খুবই সুন্দর ড্রেসটা, কিন্তু খুব সুন্দর। দেখো এই পোর্শনটা খুব সুন্দর লাগতেছে, নিচটা এখানে কাটওয়ার্ক লেস দেওয়া আছে। এই হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটাতে চারি সাইডই এভাবে লেস দেওয়া আছে, চতুর্থ সাইড। এই কালারটা হচ্ছে টাইম ফুল কালার, ফোনে কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, একটু লাল লাল দেখা যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো ওড়নাটা অনেক বড়। এই হচ্ছে ওড়না, চতুর্থ সাইডটাই এরকম উল্টা। এই যে এটা হচ্ছে সদর। বউ বউ লাগে না, একদম খুব সুন্দর। এটা হচ্ছে এটার ওড়না। এবার চলে আসি ড্রেসটায়। এটা হচ্ছে একটা গাউন, আর এটার প্রাইস ছিল হচ্ছে 250 রিয়াল। উল্টা ধরা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, ফোনে উল্টা দেখা যাচ্ছে। এই যে 250 রিয়াল ছিল এটার প্রাইস, সৌদি আরব 250 রিয়াল, বাংলা টাকার 8000 টাকা ছিল। এটার হচ্ছে হাতা এটা, আর সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইভাবে একদম সুন্দর মতো কাজ করা আছে। অনেক ভারী এই ড্রেসটা।
দেখো, এই হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এই তো, এই যে পিছনটা, পিছনটাও কাটওয়ার্কের কাজ আছে, লেজ আছে। এই যে একদম স্মুথ যে জর্জেটগুলো হয় না, এটা হচ্ছে সেই জর্জেটের। এটা সবটুকু এই যে এরকম দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না। নিচটা হচ্ছে এরকম, আর এটার সামনে পাটটা হচ্ছে এই যে। খুবই সুন্দর ড্রেসটা, এটা রাখি। আর এই যে হচ্ছে আর একটা, এটা হচ্ছে পেরিলের বাবার পছন্দ, এটা সে পছন্দ করে নিচ্ছে, আমি এটা নিতে চাচ্ছিলাম না। এটা ছিল হচ্ছে 109 রিয়াল, এটা 109 রিয়াল, এই যে 109। এটা ছিল বাংলা টাকার 3200 কয় পয়সা যেন হয়। এটা সুন্দর, এটা তোমাদের খুলে দেখাই। এটাও খুব সুন্দর। পেরিলের বাবার অ্যাশ কালার আর ব্ল্যাক কালার খুব পছন্দ। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর এইটা হচ্ছে কামিজের কাপড়, একদম সিম্পল। দেখছো, এই যে এইখানটাতে কাজ আছে, আর হচ্ছে ছিটানো ছিটানো কাজ, আর কিছুটা জড়ি জড়ি, এই যে সেম এরকম। তো এটা ব্যাক পার্ট, এটা ছিল হচ্ছে ব্যাক পার্ট ছিল এই তো। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর। আমার আগের পেজটা নষ্ট হয়ে গেছে, কেউ সার্চ দিলে পাচ্ছে না, জানি না কেউ হয়তো নষ্ট করে দিছে। যদি কেউ নষ্ট করে থাকে সে আমার ভালো চায় না, আর আমার ভালো চায় না তার ভালো কখনো হবে না, সে কখনোই ভালো থাকতে পারবে না। এই হচ্ছে ওড়নাটা।
এই তো যে চেয়েছে যে আমার হয়তো আর্নিং শুরু হয়ে যাবে, আমার পেজটা খুব ভালো হয়ে উঠছিল, আমি যাতে না পারি আর্নিংটা আমার না হয়, কোনো ব্যাপার না ভাই। আমার হাজব্যান্ড যথেষ্ট ইনকাম করে, সেটা দিয়েই না আমাদের হয়ে যাবে। কিন্তু তুমি ভাই যদি আমার নষ্ট করো, তোমার ব্যাপারটা একটু দেখো। একদিক দিয়ে না একদিক দিয়ে ঠিকই আমাদের চলে যায় না। আমার হাজব্যান্ড যথেষ্ট ইনকাম করে আল্লাহর রহমতে, যথেষ্ট, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। ওটা দিয়েই আমাদের হয়ে যায় ইনশাল্লাহ। আরও ইনকাম করবে ইনশাল্লাহ আল্লাহ চাইলে। কিন্তু যারা এই যে কারো ভালো দেখতে পারো না, না তারা সবসময় নিচেই থেকে যাবা, উপরে আর উঠতে পারবা না। উপরে ওঠা তোমাদের দ্বারা সম্ভব না, কারণ তোমরা কারো ভালো চাও না। এই তো এটার ওড়না, এটাও খুব সুন্দর। এটা পেরিলের বাবার পছন্দ। আমি আরও অনেকগুলা থ্রি পিস দেখাবো, যেহেতু আমি দেশে চলে যাচ্ছি খুব তাড়াতাড়ি। সবগুলাই আমার সৌদি থেকে নেওয়া। আর আমার হাজব্যান্ড আমার জন্য 3টা থ্রি পিস নিয়ে আসছিল ইন্ডিয়া থেকে, তার একটা বন্ধুকে দিয়ে। আমি সৌদি আরবে আসার 7-8 মাস আগে, ওগুলাও দেখাবো আর একটা ভিডিওতে। আজকেই সবগুলা ভিডিও করব, যেহেতু আমি তাড়াতাড়ি চলে যাব, আমার লাগেজগুলো সব গোছাবো। কেমন হয়েছে জানাইও তোমরা। হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করতেছি।